নমস্কার বন্ধুরা, বিএন বক্স কম্পিটিশান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো প্রথমে এই ভিডিওটা তোমরা দেখো।
পুখুরিয়া বিবেকানন্দ ক্লাবের ছেলেদের সঙ্গে এই পরের বার লড়তে এলে তোদের জাঙ্গিয়ার ভেতর হয়ে হাওড়ার ব্রিজের মতন হাওয়া খেলবে। পুখুরিয়া বিবেকানন্দ সংঘের ছেলেরা কারোর কাছে মাথা এই পর্যন্ত নিচু করে নাই, তোরা পারলে আমাদের কাছে টিউশন করে যাবি।
ফ্রি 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 ফ্রিতে আমি বানিয়ে দেব শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ও গোটা এলাকা কাঁপাতে আসছে বলরামপুর বাঁকুড়া থেকে রাজলক্ষ্মী সাউন্ড, সঙ্গে থাকছে সেই জনপ্রিয় অপারেটর বাহাদুর।
বাবা, ওই ঠক্কর লোকটা কি ভয়ঙ্কর গুন্ডা!
ওদের ভয় পাওয়ার এত কিছু নেই, আসলে ওরা খুব ভীতু।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, ভিডিওটা দেখলে ক্লাবের নামে ডিজে স্ট্যাটাস এবং ক্লাবের নামে ডিজে গান বানানোর জন্য অবশ্যই বিএন বক্স কম্পিটিশান ইউটিউব চ্যানেলে যোগাযোগ করো। এই নিচে দেওয়া নাম্বারটা, এটা হচ্ছে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে তোমরা যোগাযোগ করবে কারো যদি দরকার লাগে, একদম ফ্রিতে।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ফ্রিতে বানিয়ে দেব, কোনো টাকা লাগবে না, শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের জন্য ফ্রিতে বানিয়ে দেব। আদার্স তোমরা ভিডিও বানাতে পারো, ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। স্ক্রিনে দেওয়া নাম্বারটি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা এটাতেই যোগাযোগ করবে। চ্যানেলে যারা নতুন দেখছো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবে, আর বাঁকুড়া বক্স কম্পিটিশান ভিডিও দেখার জন্য অবশ্যই বিএন বক্স কম্পিটিশান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এটাতে নিত্য নতুন ভিডিও আসবেই।
खत्म, bye bye, tata, good bye, गया।